এই কিছুক্ষণ আগে আমি আমার ৬০ বছরের দেহ ভেলা থেকে বেরিয়ে এসেছি। মুক্ত আমি, মহাজাগতিক সফরে পরমাত্মার সাথে মিলিত হবার উদ্দেশ্যে তাঁরই হুকুমে। এই পৃথিবীর মায়া মোহ কাটেনি এখনো, তাই ঘুরঘুর করছি আমার নিষ্প্রাণ দেহের পাশে। COVID--19, কি সুন্দর একটা নাম, কে দিয়েছে? যেমন সুন্দর তার নাম, ঠিক উল্টোটা তার কাজ। কি ভয়ঙ্কর! যখন এই নামটা প্রথম শুনলাম, টিভিতে দেখলাম, ভয় পাইনি, কারণ বিশ্বাস করতাম যেভাবে তিনি তার কাছে যাবার পথ ঠিক করে রেখেছেন, ঠিক সেইভাবে তার কাছে ফিরে যাব। কিন্তু ওই যে বললাম, মোহ মায়া, এই মোহমায়া থেকে বের হওয়া সাধারণ মানুষের পক্ষে অনেক কঠিন। তাই তো এখন যা ঘটছে তা দেখে শুধু অবাক নয়, বিস্মিত হচ্ছি। হে কাদের জন্য আমি আমার ৪০টা বছর ব্যয় করেছি। যেদিন প্রথম জ্বর এলো সেদিন থেকেই বুঝতে শুরু করলাম। মেয়েটা নাতিকে বলছে, নানুর কাছে যেও না। ছেলে টেলিফোনে বলছে, মা তোমার ঘরেই থাকো। খাবার দিয়ে যাচ্ছে দরজায়। বেড়ে গেল জ্বর, কাশি, লকডাউন চলছে। অ্যাম্বুলেন্স এলো, আমাকে হাসপাতালে নিয়ে গেল। সাথে এলো শুধু ছোট ছেলেটা, ভর্তি করে দিয়ে চলে গেল। তারপর আর কেউ আসেনি এই ৭ দিনে। প্রতিটি মুহূর্ত অপেক্ষা করেছি ওদের। সেই সময়টা যে কি কষ্টের তা কাউকে বলে বোঝানো যাবে না। শ্বাস নিতে পারছি না, কি কষ্ট। বারবার মনে হয়েছে, আহা, এই দমটাকে কখনো গুরুত্ব দেইনি, ভালো করে বুক ভরে দম নেইনি কখনো। ডাক্তার বারবার বলছে, খালাম্মা বুক ফুলিয়ে দম নেয়ার চেষ্টা করুন। আহা ডাক্তার, তা যদি নিতে পারতাম তাহলে তো আমারই আরাম হতো। একসময় নাকের মধ্যে মুখের মধ্যে নল ঢুকিয়ে দিল। উফ, কি অবর্ণনীয় কষ্ট। এক রাতে এই অবস্থায় কাঁদলাম আর আমার সৃষ্টিকর্তাকে বললাম, নিয়ে যাও আমায় তোমার কাছে, আমার সব মোহমায়া কেটে গেছে।
তিনি শুনলেন আমার কথা, তাই তো কিছুক্ষণ আগে আমার দেহ থেকে বেরিয়ে এলাম, মুক্তি পেলাম। হঠাৎ দেখি একজন মোবাইলে বলছে, কি বললেন? ক্রিম কালারের ম্যাক্সি, খয়েরি রঙের ফুল, একটু মোটা, গায়ের রং ফর্সা। আচ্ছা আচ্ছা, আপনি লাইনে থাকেন, আমি দেখছি। লোকটি কথা বলছে আর মর্গে পড়ে থাকা নিষ্প্রাণ দেহের মুখের কাপড় সরিয়ে মিলিয়ে দেখছে। বেশ কজন আমরা। মেয়েদের একটু আলাদা করে কাপড় দিয়ে ঢেকেছে রক্তাক্ত মেঝেতে। তারই মাঝে মোবাইল হাতে একজন হেঁটে আসছে, সাথে আর একজন। হঠাৎ আমার নিষ্প্রাণ দেহের কাছে এগিয়ে এসে মিলিয়ে দেখে বলল, এই তো পেয়েছি। একজন স্বেচ্ছাসেবক মেয়ে এগিয়ে এসে আমার হাত দুটি বের করল। হাতের বালা দুটি খোলার চেষ্টা করছে আর কান্না জড়ানো কণ্ঠে বলছে, এমনও মেয়ে হয়, মাকে দেখতে এলো না, দাফন করার কোনো দায়িত্ব নিল না, অন্য একজনকে পাঠিয়েছে হাতের বালা দুটি খুলে নিতে। আমি ভাবছি, মানুষ কি করে এত নিষ্ঠুর হয়? কেউ এলো না আমাকে শেষবারের মতো দেখতে। কি করিনি 40 বছরে? নিজের জীবনের কথা কখনো ভাবিনি, ভালো এক পিস মাংস কখনো খাইনি, পোশাকের কথা তো বাদই দিলাম। ছেলে মেয়েদের যখন অসুখ করেছে, সারা রাত জেগে সেবা করেছি, দোয়া করেছি। বাসায় সবাই ফিরে এলে মন প্রশান্ত হয়েছে। নিজের জীবনের সবটুকু দিয়ে যাদের জন্য করলাম, তারা আজ। বড় ছেলে বিদেশে পড়তে যাবে বলে বায়না ধরল। বাবার দেয়া বিয়ের গহনা দিলাম স্বামীর হাতে, বললাম যাও বিক্রি করো। আর সামান্য জমানো যা ছিল তাই দিয়ে ছেলেকে পাঠালাম বিদেশে পড়াতে। পড়া শেষে সেই দেশের একজন বিদেশিকে বিয়ে করে সে দেশেই থেকে গেল। স্বামী যখন অবসরে এলেন, বেশ মোটা অঙ্কের পেনশন পেলেন। মেয়ের বিয়েতে দু হাতে আনন্দ নিয়ে খরচ করলেন। বিয়ের আগের রাতে স্বামী এসে আমার হাতে দুটি বালা পরিয়ে দিলেন। বললেন, এত বছর আমাদের জন্য যা করেছ, এটা তারই উপহার। আনন্দে চোখ ভরে গিয়েছিল জলে সেই রাতে। অনেক দিন পর সেই রাত আমরা অনেক আনন্দে কাটিয়েছিলাম। এর 2 বছর পর তিনি আমাকে একেবারে একা করে চলে গেলেন। পেনশনের বাকি টাকা দিয়ে ছোট ছেলেটা আর আমার সংসার মোটামুটি চলে যেত। ভাবছি আমাকে দেখতে নয়, বালা দুটি নিতে পাঠিয়েছে, তাও আবার অন্য মানুষকে। দেখে গেলাম, জেনে গেলাম এই পৃথিবীর মানুষ কত নিষ্ঠুর হতে পারে।
দুইজন স্বেচ্ছাসেবক মেয়ে আর চারজন ছেলে আমাকে অনেক কষ্ট করে রক্তাক্ত মেঝে থেকে ট্রলিতে তুলল। ওরা কথা বলছে আমাকে নিয়ে কি কি করবে, দোয়া পড়ছে। কারো মুখটা দেখতে পারছি না, পিপি চশমা পরা। মনে হলো জিজ্ঞেস করি, কোন মায়ের সন্তান গো তোমরা? কোথায় পেলে এত মমতা? যারা আমার রক্তের নারী ছেঁড়া ধন, তারা আজ কেউ নেই আমার পাশে। অথচ তোমরা এমন করে আদর করে আলতো করে যা যা করণীয় করছো। তোমাদের এই ত্যাগের কথা, মহিমার কথা যদি মহান আল্লাহর কাছে বলার সুযোগ পাই, বলবো শেষ বিচারের দিন। তোমরা ভালো থেকো সোনা বাছারা, অনেক অনেক ভালো থেকো।